এবারে বেলডাঙ্গা মির্জাপুর ভাগীরথী নদীতে দীঘার আনন্দ উপভোগ করতে এসে তলিয়ে গেল চোদ্দ বছরের স্কুল ছাত্র সাদিকুর হোসেন, বাড়ি ভাবতা। আবারও জানিয়ে রাখি, বেলডাঙ্গাতে, বেলডাঙ্গার এই যে ভাগীরথী দেখছেন, এখানে বাইক চলছে। কয়েকদিন আগে থেকে সোশ্যাল মিডিয়ায় বিশাল ভাইরাল, ভাগীরথী নদী নদী নাকি দীঘায় পরিণত হয়েছে। এই নিয়ে বিশাল আনন্দ বেলডাঙ্গা জুড়ে, বেলডাঙ্গা শহর জুড়ে প্রত্যেকটি ছেলে, প্রত্যেকটি মেয়ে এই বেলডাঙ্গার যে ভাগীরথী নদী মির্জাপুরের কাছে, সেইখানে সবাই দীঘার উপভোগ করতে, দীঘার মতো আনন্দ নাকি উপভোগ করছিলেন। এরকমই কিন্তু বিভিন্ন ব্লগাররা থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় এরকম হচ্ছিল। শুনুন,
আমরা পেয়েছি মুর্শিদাবাদের বেলডাঙ্গা পাশ দিয়ে বয়ে চলা ভাগীরথী নদী অর্থাৎ গঙ্গাতে বিভিন্ন গাড়ির সমাগম, জনশূন্য হয়ে যাওয়ায় তারা বিভিন্নভাবে গাড়ি নিয়ে ছুটছে গঙ্গার মধ্য থেকে।
আর
একদম দুর্দান্ত সিন।
এইসব দেখে, এইসব কারণেই চোদ্দ বছর বয়সী এক ছাত্র, যার নাম হচ্ছে সাদিকুর হোসেন, বাড়ি ভাবতাই, ভাবতাতে বাড়ি, চোদ্দ বছর বয়সী সাদিকুর হোসেন আসে সেই দীঘার উপভোগ করতে। কি কারণে তিনি তলিয়ে গেলেন, কিভাবে তলিয়ে গেলেন, সেই কিন্তু বিস্তারিত জানা যায়নি। তবে এই যে খোলামেলা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুলিশ আসছে এই ঘোষণার পরেই যে উপভোগ করতে গিয়ে তলিয়ে গেছে, তারপরে থানা পুলিশ প্রশাসনের চোখে পড়ে এবং বর্তমানে বেলডাঙ্গার এই মির্জাপুর ভাগীরথী যে দীঘার মতো চর পড়েছে, সেই জায়গাটা কিন্তু একেবারে।